ডিয়ার স্টুডেন্ট, আবার তোমাদের কাছে রিজনিং এর টিআর সলিউশনের থেকে তোমাদের কোশ্চেনগুলো নিয়ে আসা হয়েছে। একশো চুয়ান্ন নম্বর কোশ্চেন থেকে তোমাদের আসবো, একশো চুয়াল্লিশ নম্বর কোশ্চেন থেকে তোমাদের সামনে আসছি। ওয়ান ফর্টি ফোর দেখো কি বলেছে, এ মানে হচ্ছে বিয়োগ, বি মানে হচ্ছে ভাগ, সি মানে হচ্ছে যোগ, ডি মানে হচ্ছে গুণ। এটা তোমাদের বলে দেওয়া থাকবে। তাহলে আমি ইকুয়েশনটা বসাই, thirty five, seven, twenty four, fourteen আর ফোর, এটা লিখে নিলাম। গ্যাপগুলোর মধ্যে বসাই, বি মানে কি বলেছে ভাগ, ভাগ বসাই। সি মানে কি বলেছে, এ মানে কি বলেছে, এ মানে হচ্ছে বিয়োগ, বিয়োগ। আর সি মানে বলে দিয়েছে হচ্ছে যোগ, আর ডি মানে হচ্ছে গুণ। তাহলে আমি বদমাসকে ফলো করে কাজটা করি। তাহলে পঁয়ত্রিশকে সাত দিয়ে ভাগ করতে গেলে পাঁচ মাইনাস চব্বিশ প্লাস চার আর চোদ্দকে আগে গুণ করব, এখানে করবো কত, চার চোদ্দ ছাপ্পান্ন, ঠিক আছে। এবার ছাপ্পান্ন আর পাঁচে কত হয়, দুটোর সামনে যেহেতু কিছু না থাকে মানে যোগ, তা ছাপ্পান্ন আর পাঁচে হচ্ছে একষট্টি, এর থেকে চব্বিশ বিয়োগ করবো। বিয়োগ করতে গেলে কত আসে, এগারো থেকে চার বাদ দিলাম, সাত আর চার এগারো, এক আর একে দুই, তিনটে দুই আর একে তিন, ছটা থেকে তিনটে বাদ দিলাম, থ্রি হবে। অ্যান্সার হবে thirty seven. Thirty seven answer কোথায় আছে? অ্যান্সার হবে সি। ঠিক আছে, এই কোশ্চেনটি দেখে নাও। নেক্সট কোশ্চেন আসছি, question number one forty five. যদি এইটিন প্লাস নাইন ইন্টু হচ্ছে ওয়ান ইকুয়াল টু যদি ওয়ান হয়, এটা হচ্ছে তোমাদের মিসিং নাম্বার এক কথায় বলা যেতে পারে। সেই মিসিং নাম্বারের মধ্যে যে সিম্বলগুলো দেওয়া আছে, কি সিম্বলটা পরিবর্তন করলে তোমাকে রাইট সাইডের সাথে লেফট সাইডটা ইকুয়েশনটা মিলে যাবে। তো কিরকম মিলবে দেখো, এটা নাইন আছে, নাইন ইন্টু হচ্ছে ওয়ান, এটা দেওয়া আছে। কি পরিবর্তন করলে আমাকে এই একটা আনতে হবে, যে কোনো প্রকারে এক আনতে হবে। তা কি করতে পারি, আঠেরো এইটিনের সাথে যদি এখানে যোগের জায়গায় যদি ভাগ বসাই তাহলে নয়, গুণিতকের জায়গায় কি বসাবো, বিয়োগ বসাবো। যদি এক বসাই তাহলে কি হয়, এটা কত আসছে, ভাগ করলে পাচ্ছ দুই, দুই থেকে এক বিয়োগ করলাম পেলাম কত, এক। অ্যান্সারটা ফিগারটা পেয়ে গেলাম। তাহলে সেম ওয়াইজ এটাকেও কাজ করবো, তাহলে বত্রিশ যোগের জায়গায় কি বসাচ্ছি, ভাগ চার, গুণের জায়গায় কি বসাচ্ছি, বিয়োগ, বিয়োগ ছয় ইকুয়াল টু দেখো দুই আসছে কিনা, এটা বিয়োগ করলে কত, ভাগ করলে কত আসছে আট, আট থেকে ছয় বিয়োগ করলে দুই পাওয়া যাচ্ছে। তাহলে সেম ওয়াইজে পরেরটা কাজ পাঁচ গুণিত, গুণের জায়গায় কি বসাবো, গুণের জায়গায় বসাবো তাহলে বিয়োগ, বিয়োগ হচ্ছে বিয়াল্লিশ, যোগের জায়গায় কি বসাবো ভাগ, ভাগ কত দুশো দশ। তাহলে বিয়াল্লিশকে যদি দুশো দশকে যদি ভাগ করা হয় তাহলে কত পাওয়া যাচ্ছে দেখো, একুশ দুগুণে বিয়াল্লিশ মিনস হচ্ছে হাফ, হাফ, আর এদিকে হচ্ছে পাঁচ। তাহলে এখানে দুটোকে করতে হবে, তাহলে কত আসছে বিয়াল্লিশকে দিয়ে কত গুণ করলে ই করলে আমাকে পাওয়া যাচ্ছে দুশো দশ। কত হচ্ছে তাহলে? পাঁচ দুগুণে দশ, পাঁচ চার কুড়ি, পাঁচ দিয়ে করো, পাঁচ দুগুণে দশ আর এক একুশ, তাহলে আমি সব ফাইভ মাইনাস এ পাঁচটা হচ্ছে ফাইভ। তাহলে ফাইভ মিনস কি, ওপরে বিয়াল্লিশ বাই দুশো দশ, অ্যাকচুয়াল আসে কত? পাঁচ মাইনাস হচ্ছে বিয়াল্লিশ বাই হচ্ছে দুশো দশ। সেটাকে কাটাকুটি করলে একের পাঁচ, একের পাঁচ, তা পাঁচ পাঁচ কত হয়? পঁচিশ, পঁচিশ থেকে এক বিয়োগ করলে কত হয়? চব্বিশ বাই পঁচিশ, পাঁচ, চব্বিশ বাই পাঁচ কোথায় উত্তর আছে? অ্যান্সার হবে সি। ঠিক আছে, পাঁচ পাঁচে পঁচিশ, এর থেকে এক বিয়োগ, অ্যান্সার হবে চব্বিশ বাই পাঁচ। নেক্সট কোশ্চেন আসছে, question number one forty six. প্রদত্ত বিন্যাসে একই ধরনের কতগুলি পি আছে যার প্রতিটি প্রতিটি ঠিক আগে একটি ব্যঞ্জন বর্ণ রয়েছে এবং ঠিক পরে একটি স্বরবর্ণ আছে। তাহলে কতগুলো পি করো যার পূর্বে কি থেকে থাকবে? পূর্বে মনে আগে ব্যঞ্জন বর্ণ থেকে থাকবে, মানে কনসোনেন্ট থাকবে। আবার একটা পি লিখলাম, পেছনে একটা স্বরবর্ণ মিন্স ভাওয়েল থেকে থাকবে, একটা এ লিখলাম। তাহলে পি কে খোঁজো, পি এর পরে হচ্ছে ভাওয়েল, সামনে কনসোনেন্ট, তাহলে একটা এম ও পি। আবার দেখো পি খোঁজো, সামনে ভাওয়েল পেছনে কনসোনেন্ট হবে না। পি খোঁজো, সামনে কনসোনেন্ট পরে ভাওয়েল, এইটা হবে। পি খোঁজো, সামনে কনসোনেন্ট পেছনে ভাওয়েল হবে না। পি খোঁজো, সামনে কনসোনেন্ট পেছনে ভাওয়েল হবে। পি খোঁজো আর নেই, তাহলে একটি দুটি তিনটি, অ্যান্সার হবে তিন। নেক্সট কোশ্চেনে যাচ্ছি। পিঙ্কি প্রিয়ার চেয়ে লম্বা, চলে এসো। এটা পিঙ্কি মিন্স পি করলাম, Pinki Priya, P I N K I, Pinki প্রিয়ার চেয়ে লম্বা, পি আর ওয়াই এ, প্রিয়ার চেয়ে লম্বা পিঙ্কি চেয়ে লম্বা, তবে রিনার চেয়ে খাটো। কে খাটো? পিঙ্কি খাটো, রিনা, রিনার চেয়ে খাটো কে? পিঙ্কি খাটো। রিয়া হলো শিলার চেয়ে লম্বা। আবার একটা ব্যক্তি আসছে, রিয়া কার থেকে লম্বা? শিলার চেয়ে লম্বা, শিলা চেয়ে লম্বা, এস I L A, শিলার চেয়ে লম্বা। যে প্রিয়ার চেয়ে খাটো, কিন্তু প্রিয়ার থেকে খাটো কে? রিয়া খাটো। তা প্রিয়া একটু বড়, এ একটু বড়, এর থেকে এ আরো বড়, বেশ, প্রিয়ার থেকে খাটো। এবার সবচেয়ে খাটো খাটো রিনা, রিয়ার চেয়ে খাটো, রিয়ার চেয়ে লম্বা রিনা। রিনা কোথায় আছে? রিনা রিয়ার চেয়ে লম্বা, রিয়ার চেয়ে লম্বা, রিয়ার চেয়ে লম্বা রিনা, ঠিক আছে। যে পিঙ্কির চেয়ে লম্বা, যে পিঙ্কির চেয়েও লম্বা কে? রিনা। তাহলে রিনা হচ্ছে সবচেয়ে বড়, তারপরে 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 সবচেয়ে, তা সবচেয়ে খাটো কে? সবচেয়ে খাটো হচ্ছে শিলা।
অ্যান্সারটা হবে শিলা। তার সবচেয়ে উঁচু ব্যক্তি হচ্ছে রিনা, তারপর পিঙ্কি, তারপর প্রিয়া, তারপর রিয়া, তারপর শিলা। নেক্সট কোশ্চেন আসছে একশো আটচল্লিশ নম্বর। ইংরেজি বর্ণমালায় বর্ণগুলিকে বিপরীত ক্রমে লেখা হলো, তেরোতম বর্ণের পঁচিশতম বর্ণের মাঝখানে কোন বর্ণটি আছে? তাহলে ইংরেজি বর্ণমালায় বিপরীত ক্রমে সাজানো, তো বিপরীত ক্রমে সাজালে জেড থেকে সাজাতে হবে। তাহলে এখানে A B C D E F G H I J K L M N O P A to Z পর্যন্ত এভাবে লিখতে হবে। এবার বলছে তেরোতম বর্ণের পঁচিশতম বর্ণ, তেরোতম পঁচিশতম বর্ণটা যদি আসতে হয়, পঁচিশতম বর্ণ কোন দিক থেকে আসবো? এদিকে আসলাম, তারপর তেরোতম বর্ণ, তারপর তেরোতম বর্ণ। তাহলে এখানে অ্যাকচুয়াল আসে কত? তেরোতম পঁচিশ, তেরো থেকে পঁচিশ বিয়োগ করতে গেলে অ্যাকচুয়াল আসে কত? বারোতম বর্ণ। পঁচিশ থেকে তেরো বিয়োগ করে দাও, কত হয়? বারো। তাহলে এবার বাঁ দিক থেকে বারোতম বর্ণ আসবো না ডান দিক থেকে বারোতম বর্ণ আসবো? তো ডান দিক থেকে বারোতম না, বাঁ দিক থেকে বারোতম বর্ণ চলে এসো, এখান থেকে জেড থেকে যদি চলে এসো অ্যান্সারটা আসবে এইচ। ঠিক আছে, নেক্সট কোশ্চেন আসছে একশো উনপঞ্চাশ নাম্বার কোশ্চেন। এখানে যে প্রশ্ন অন্য তিনটি উত্তর থেকে আলাদা বিকল্পটি নির্বাচন করুন। তাহলে এখানে প্রত্যেকটি সেটগুলো একই রকম সেট আছে, একটি সেট সম্পূর্ণ বিকল্প আলাদা আছে, সেটা কি অডম্যান আউট বা ক্লাসিফিকেশন। কি করে করতে হবে দেখে নাও। এখানে দেখো যোগফলটা করে দেখো, এটা গুণফল করতে হবে, পাঁচ আর দুই যোগফল কত হয়? সাত। এটা কত আসছে? চার আর দুই ছয়ের আগে যোগফল সাত, তাহলে এটাও সাত, এটাও সাত। এটা আট আর সাথে পনেরো, নয় আর ছয় পনেরো, এটাও পনেরো, ওটাও পনেরো, এটাও সাত, এটাও সাত। আট আর পাঁচে তেরো, আট আর চারে বারো আর একে তেরো, এটাও তেরো, এটাও তেরো। তা পাঁচ আর ছয় এগারো, সাত আর পাঁচে বারো আর পাঁচ আর ছয় এগারো একে বারো, তা এটা আসছে বারো, এ পাশটা আসছে এগারো। তাহলে বিকল্পটা কোনটা? চারেরটা। একটা এগারো বারো, সব কটা সাত সাত, পনেরো পনেরো, তেরো তেরো। কোশ্চেন নাম্বার একশো পঞ্চাশ, দু হাজার দুই সালে বাইশে জুন সপ্তাহের কোন বার ছিল? অর্থাৎ বাইশে জুন দু হাজার দুই সাল কি বার ছিল? এটা অ্যাকচুয়াল হচ্ছে ক্যালেন্ডার প্রবলেমের কোশ্চেন। আমি একটা বারকোড বলে দিচ্ছি, সেই বারকোড অনুসারে আমি এই কোশ্চেনটা দেখিয়ে দিচ্ছি। ডিটেলসে পরে আমাদের তোমাদেরকে এই কোশ্চেনগুলোকে সলভ করে দেওয়া যাবে। ওকে, আমি একটা বারকোড বলছি, যেটা হচ্ছে জুন মাসের code zero three three six one four, অর্থাৎ জুন মাসের কোড হচ্ছে J U N E, June মাসের কোড হচ্ছে ফোর। অর্থাৎ জানুয়ারি থেকে আপ টু ডিসেম্বর মাসের কোডগুলোকে একটু মুখস্থ রাখতে হবে। কোডটা আমি একটু বোর্ডে লিখে দিচ্ছি, zero three three six one four six two five zero three five.
January, February, March, April, May, June. June, এটা জুন মাসের কোড। কেন জুন আসলাম? বাইশে জুন, জুন মাস বলেছে বলে বাইশে জুন। জুন মাসের কোড হচ্ছে, নিয়মটা হচ্ছে, সূত্র নিয়ম হচ্ছে ডি প্লাস এমসি প্লাস হচ্ছে ওয়াই প্লাস হচ্ছে এল ওয়াই ডিভাইডেড বাই সাত। ডি ফর হচ্ছে ডে, কত ডে? বাইশ তারিখ। জুন মাসের এমসি মাইনাস হচ্ছে জুন মাসের কোড কত? চার। ওয়াই ফর হচ্ছে ইয়ার, কত বছর? উনিশশো থেকে বিয়োগ করবো, কত বছর হয়? একশো দু বছর। একশো দুই করতে একশো দুই, একশো দু বছরের মধ্যে লিপ ইয়ার কটা পাবো? একশো বছরের মধ্যে পঁচিশটা হবে, একশো দু বছরের মধ্যেও পঁচিশটাই পাওয়া যাবে, তাহলে পঁচিশটা ডিভাইডেড বাই সাত। এই সংখ্যাটাকে যোগ করবো, তো পাঁচ আর দুই সাত, সাত আর চার এগারো, বারো তেরো তিন, হাতে হচ্ছে এক, দুই আর একে তিন, তিন আর দুয়ে পাঁচ, একশো তিপ্পান্ন। একশো তিপ্পান্নকে সাত দিয়ে ভাগ করবো, সাত দুগুণে চোদ্দ, পড়ে থাকছে এক আর তিন, সাত এককে সাত, পড়ে থাকলো ছয়। এবার তোমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে কি আছে। একতম দিন মিনস হচ্ছে মন্ডে, দুইতম দিন হচ্ছে টুইসডে, তিনতম দিন মিনস হচ্ছে ওয়েনেসডে, চারতম দিন হচ্ছে থার্সডে, পাঁচতম দিন হচ্ছে শুক্রবার, ছয়তম দিন হচ্ছে শনিবার স্যাটারডে, আর সাততম দিন হচ্ছে সানডে। তোমাদের এখানে অবশিষ্ট পড়ে থাকলো কত? ছয়। ছয়তম দিন মিনস হচ্ছে শনিবার। অ্যান্সার হবে স্যাটারডে, অ্যান্সারটা হবে স্যাটারডে। একশো একান্ন, দ্বিতীয় পদটি যেভাবে প্রথম টার্মের সাথে সম্পর্কিত অনুরূপভাবে তৃতীয় পদটির সাথে সম্পর্ক করে দাও। এটা ফার্স্ট টার্ম সমান বলে দেওয়া আছে সেইটা, তাহলে কিংডম সমান এটা বার করতে বলেছে। তো first term F A S T E R, first term, এই কথাটাকে লেখা আছে এক দুই তিন চার পাঁচ ছয়। এটাকে সিকোয়েন্স সাজাতে গেলে কি করেছে? এক A E F S sorry R S T, তাহলে কত সমাজে দুই, তারপর নিচে কত পাঁচ, তারপর নিচে হচ্ছে এক, তারপর হচ্ছে ছয়, তারপর হচ্ছে তিন, তারপর হচ্ছে চার। তাহলে সাজাতে গেলে দুশো একান্ন ছশো চৌত্রিশ এটা সাজাতে হবে। তো কিংডমটা কোন নিয়ে চলে এসো, K I N G D O M dom, kingdom কথাটাকে নিয়ে আসো। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাজাও, কি সাজাবো? দুই পাঁচ এক ছয় তিন চার। এটাই সিস্টেমেটিক্যালি শুরু হয়েছে, সুবিধা হবে। তো দু নম্বর মিন্স I, এখানে দু নম্বর আসতে গেলে আই আসতে হবে। তো এখানে দু নম্বর এ দিয়েছিল, এখানে আসতে কিংডম।
ফাস্টার, ফাস্টার কথাটাকে এটাকে নেওয়া হয়েছে, অর্থাৎ এ আর ই। আচ্ছা আচ্ছা দেখে নাও, faster F A S T E R, faster কথাটাকে নিয়েছে A E F R S T. তাহলে এটাকে সাজানো হয়েছে, এখানের মধ্যে ভাওয়েল যে আছে এ আর ই ভাওয়েল আছে, তাদের দুজনকে প্রথমে নেওয়া হয়েছে, তারপর যে কনসোনেন্ট গুলো আছে পরপর সাজানো হয়েছে এফ তারপর আর এস টি। সেরকম কিংডম কথাটার মধ্যে নাও K I N G D O M, kingdom. এখানের মধ্যে ভাওয়েল কে আছে, সবচেয়ে প্রথম ভাওয়েল আছে হচ্ছে, এখানে কনসোনেন্ট আগে সাজানো হয়েছে, আগে ফার্স্ট লেটার কে আছে ডি, ডি এর পর ই বাদ দিয়ে এফ বাদ দিয়ে জি, তারপর এইচ বাদ দিয়ে I, I এর পর জে বাদ দিয়ে কে বাদ দিয়ে এল বাদ দিয়ে এম বা এম এন এন এম, তারপর আসবে এন, তারপর আসবে O, K L K L, I এর পর জে বাদ দিয়ে কে, কে পর এল বাদ দিয়ে এম, তারপর এন ও, তারপরে আগে আসবে D G I K, D G I K M N O, কোথায় আছে D G I K, D G I K K M N O, answer হবে চার, অ্যান্সার হবে চার। নেক্সট কোশ্চেন আসছে একশো বাহান্ন নম্বর কোশ্চেন, নিচের বর্ণমালা দ্বিতীয় অধ্যায়টির বিপরীত ক্রমে সাজাও, অর্থাৎ জেড থেকে জেড থেকে এ পর্যন্ত সাজাবো, অর্থাৎ জেড থেকে এ পর্যন্ত সাজিয়ে নিয়ে আসবো। ডান প্রান্ত থেকে গণনা করে নবম অক্ষরের বাঁ দিকে দশম অক্ষর কোনটা আসবে? নবম অক্ষরের বাঁ দিক থেকে দশম অক্ষর, অর্থাৎ নবম অক্ষর কত আসছে এদিক থেকে ডান দিক থেকে করতে গেলে নবম অক্ষর আসতে গেলে হচ্ছে তোমার পড়বে হচ্ছে আই, তারপর থেকে দশমতম অক্ষর আসতে গেলে এদিক থেকে আবার যদি ব্যাকে এদিকে ঘুরে যদি আসি তাহলে অ্যাকচুয়াল নবম আর দশম করতে গেলে উনিশতম লেটার্স, উনিশতম লেটার্সকে যদি জেড এর থেকে এরকম আসতে হয় তাহলে অ্যান্সার পাবো হচ্ছে এইচ, বাঁ দিক থেকে আসতে গেলে। নেক্সট কোশ্চেন আসছে, question number one fifty three, চার ষোলো আঠাশ আর চল্লিশ, একটা গিভেন the series, এরপরে নেক্সট কাম সিরিজ কি আসতে পারে? এরপর নেক্সট কাম সিরিজ কি আসবে? চার ষোলো আঠাশ চল্লিশ ড্যাশ, তার চার থেকে ষোলো ডিফারেন্স করলে কত আসছে? Plus twelve, ষোলোর সাথে আঠাশ যোগ করলে কত হয়? প্লাস টুয়েলভ, আঠাশের সাথে কত যোগ করলে চল্লিশ আসে? Plus twelve. Next তাহলে চল্লিশের পর নেক্সট আরো যোগ বারো যোগ করব, কত হয় তাহলে বাহান্ন, তাহলে forty two sorry forty plus হচ্ছে টুয়েলভ, এটা প্লাস টুয়েলভ আবার করবো, তাহলে অ্যান্সার হবে ফিফটি টু। ফিফটি টু কোথায় অ্যান্সার আছে? অ্যান্সার নাম্বার হচ্ছে টু, দু নম্বর, অ্যান্সার হবে ফিফটি টু।
Question number one fifty four, A plus B অর্থ হলো বি হলো এর বাবা, উল্টে দেয়া আছে। আমি কি তাহলে আসছে প্লাস মিনস হয়ে গেল কি বাবা, হ্যাশ মিনস কি দেওয়া হচ্ছে বোন, আর অ্যাট the rate means হচ্ছে ভাই। তাহলে এগুলো ইকুয়েশনটা তৈরি করতে হবে। তাহলে অ্যান্সারটা দেওয়া আছে A at the rate B hash C plus হচ্ছে ডি প্লাস হচ্ছে ই। সম্পর্ক জানতে হয়েছে ই এর সাথে সম্পর্ক কি, ই আর এর মধ্যে সম্পর্ক কি। তাহলে আমাকে অ্যাট the রেটের সিম্বল কি দেওয়া আছে ওপরে, বলা আছে বি হলো এর ভাই, তাহলে এখানে বি হলো ভাই, কার ভাই, এর ভাই। তো এর সেক্স কি, ছেলেও হতে পারে মেয়েও হতে পারে। বি হচ্ছে ভাই, কার ভাই, এর ভাই। হ্যাশ ফর কি দেওয়া আছে, বি হলো এর বোন, বি হলো বোন, কি করে হয়, এটা ভুল হয়ে যাচ্ছে। বি হচ্ছে বোন, কার বোন, এর বোন, অর্থাৎ এখানে সি হলো বোন, কার বোন, বি এর বোন। সি হলো বোন, কার বোন, বি এর বোন। এ বি ওখানে বলেছে, এখানে হচ্ছে বি সি দেওয়া আছে, তাহলে সি হচ্ছে বোন, কার বোন, বি এর বোন। তাহলে এরা তিনজন ভাই বোন, শুধু এর সেক্সটা বুঝতে পারা যায়নি। তারপর প্লাস, প্লাস ফর কি দেওয়া আছে, বি হলো এর বাবা, তাহলে এখানে ডি হচ্ছে বাবা, কার বাবা, সি এর বাবা, তাহলে এদের তিনজনেরই বাবা, এটা বাবা। প্লাস ফর দেওয়া আছে আবার হচ্ছে বাবা, ই হচ্ছে বাবা, কার বাবা, ডি এর বাবা, তাহলে নিশ্চয়ই এর হচ্ছে দাদু, ঠাকুর দাদা। আমাকে জানতে চেয়েছে ই কে হয় এর সাথে সম্পর্ক, ই হচ্ছে বাবার বাবা, বাবার বাবা, অর্থাৎ যেটা বলা হয় ঠাকুর দাদা, পিতামহ, বাবার বাবা, অর্থাৎ ঠাকুর দাদা। একশো পঞ্চান্ন নম্বর কোশ্চেন আসছে। এবিসিডি একটা সিকোয়েন্স দেওয়া আছে, dash A dash B dash A A B A A dash B A B dash A B B A. আমি বলেছিলাম এটা টোটাল সিকোয়েন্সটাকে গুনে নেবো, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen. আঠেরোটা থাকলে আমি আগে বলেছিলাম তিনটে করে ছবার আগে ভাগ করব, যদি না মেলে ছটা করে তিনবার যাবো, তিনটে করে ছবার একটা করে দেখি একটা সিকোয়েন্সে মিল পাবো, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন। দেখো এটা কমপ্লিট করে দেওয়া আছে কি জিনিসটা বুঝতেই পারা যাচ্ছে, একটা B A B A B A B A পূর্ণ করা আছে, বি এ বি এ আবার বি বি এ, আচ্ছা B A B B A B A A আবার বি বি এ আবার বি এ এ আবার বি বি এ। তাহলে অ্যান্সারটা কি পেলাম, B A B B A, এটা অ্যান্সার পাওয়া যাচ্ছে। তাহলে B A B B A B A B B A answer হবে চার।
একশো পঞ্চান্ন নম্বর প্রশ্ন পর্যন্ত তোমাদেরকে সামনে তুলে ধরলাম। পরে নেক্সট ভিডিওতে আবার নেক্সট ক্লাসটা করানো হবে। ওকে, একশো ছাপ্পান্ন নম্বর থেকে দেখে নাও ভিডিওটা।